আমরা অধীর চৌধুরীকে হারি ভুল করেছি, সাসপেন্ড করলে ভালো হইলো।
মুর্শিদাবাদের চিত্র পাল্টে যাবে, মুর্শিদাবাদ এটার নাম মুর্শিদাবাদ।
মমতা ব্যানার্জি আর সিট দু চারটে পেতে পারে, সব শূন্য হয়ে যাবে।
অবশ্যই এটা অন্যায় করলেন।
আপনারা দেখছেন রিপোর্টার প্রেস। বর্তমানে আমরা অবস্থান করছি হুমায়ুন সাহেবের তার বাজারে, তার বাড়ির পাশে সেই বাজারে আমরা আছি এবং এখানকার স্থানীয়দের সঙ্গে জানবো, তার অনুগামীদের সঙ্গে জানবো তারা কতটা আহত হয়েছে তাকে আজকে সাসপেন্ড করা। আজকে হুমায়ুন কবির সাহেবকে বহরমপুরে ডেকে অনেকে জানাচ্ছেন যে তাকে অপমান করে সাসপেন্ড করা হয়েছে, সেই বিষয়টা কিভাবে দেখছেন?
মমতা সরকার পড়ে যাবে, এক নম্বর কথা। দু নম্বর কথা, মুসলিমদের ভোট নিয়ে মমতা যেভাবে মানে ছিনিমিনি খেলছে, মমতা 2026-এ বুঝতে পারবে হ্যাঁ, পরাজিত নিশ্চয়।
পরাজিত হবে।
এখানে যে রবি চৌধুরী যে এমএলএ আছে, এমএলএরও পরিস্থিতি কি হবে সেটা এমএলএও বুঝতে পারবে 2026-এ ভোটটা আসতে দেরি।
রবি চৌধুরী সাইজ করবো। রবি চৌধুরী
মুর্শিদাবাদের চিত্র পাল্টে যাবে, মুর্শিদাবাদ এটার নাম মুর্শিদাবাদ।
পশ্চিম বাংলা মুর্শিদাবাদ থেকে শুরু হবে, কি বুঝছেন তো? হ্যাঁ, পশ্চিম বাংলায় শেষ হবে।
মুর্শিদাবাদ যে দল দখল করে তারপরে সে ধুয়ে পুছে চলে যায়। আন্দোলনের ওপরে সব কিছু হয়, আর আমরা আন্দোলন করতে যাচ্ছি, আমাদেরকে বলছে তোমরা দিল্লি যেয়ে আন্দোলন করো গা। কেন সে যখন সরকার আসেনি সে আন্দোলন করেনি, মশারি টানিয়ে পাকা রাস্তায় শুয়েছিল, তা কি করেছিল? অনুসরণ করেছিল, কদিন খায়নি না রাত্রি খাইতো, দিনের বেলায় বসে থাকতো নাকি?
ইটা 8,000 কোটি টাকা লাগবে, কে দিবে? মমতা সব গাড়ির ওপর দিয়ে বালির টাকা দিয়ে তুলে দিচ্ছি, সে মুসলিমদের টাকা নিয়ে তো দিচ্ছি, সিঙ্গুরের টাকা গোনা।
আজকে মুর্শিদাবাদ জেলায় হুমায়ুন কবিরকে সাসপেন্ড করা হয়েছে, মুর্শিদাবাদ জেলাতে মমতা ব্যানার্জি আর সিট দু চারটে পেতে পারে, সব শূন্য হয়ে যাবে।
হুমায়ুন কবির একটা সিংহ, ওর কোনো সিকিউরিটি লাগে না, ঠিক আছে? ওই নিজে একটা সিংহ।
মমতা ব্যানার্জি খুব ভুল করলেন, হুমায়ুন কবিরকে সাসপেন্ড করাতে চরম অন্যায় করেছেন, অপমান।
না না, ভালো হইলো, ভালো হইলো, বাইকে দিলে ভালো হইলো, সাসপেন্ড করলে ভালো হইলো। আমরা অন্য দলে যেতে পারছিলাম না, আমরা যাবো, যে দলে দাঁড়াবে সেই দলে যাবো।
হুমায়ুন ভক্ত।
হ্যাঁ,
হুমায়ুন কবির না থাকলে রাজনীতি বিধানসভা সিট পাবে না, পাবে না, পাবে না। হুমায়ুন কবির না থাকলে পাবে না। রবি চৌধুরী 30,000 ভোট পাবে না, রবি চৌধুরী 30,000 ভোট পাবে না।
আমরা অধীর চৌধুরীকে হারি ভুল করেছি, আর এ একটা হারি আমরা ভালো হইলো। আবার অধীর রঞ্জন চৌধুরী আসবি লাইলে।
বাদ যাবে, সৈন্য থাকবি। 20 থেকে 0 হবে মুর্শিদাবাদে তৃণমূল, 20 থেকে 0। মমতা একটা সিটও পাবে না।
এর জন্য আমরা খুবই দুঃখিত এবং উনি যেটা করলেন অবশ্যই এটা অন্যায় করলেন, কারণ একটা ইস্যুকে কেন্দ্র করে হ্যাঁ তিনি এটা ভুল বললেন বা ভুল করলেন। কারণ তেনার একটাই তো দোষ আমরা এখানে উপলব্ধি করতে পারছি বা দেখতে পাচ্ছি যে বাবরি মসজিদ করবো বলেছিল বলে এই জন্য। হ্যাঁ, তা তিনি এইটাকে ইস্যু করে তেনাকে সাসপেন্ড করলেন। এর জন্য কিন্তু মুসলিমরা নিশ্চয়ই তেনাকে ভোটের মাধ্যমে জবাব দেবে।
মুর্শিদাবাদ থেকে টিএমসি তৃণমূল কংগ্রেস সিট পাবে না তেমনই জানাচ্ছেন এবং অনেকে জানাচ্ছেন যে সিঙ্গুর আন্দোলন, সেই আন্দোলন কেন্দ্র করে তিনিও কিন্তু আন্দোলন করেই সরকারে এসেছে এমনই জানাচ্ছেন। যখনই ওয়াকফ আইন সংশোধনীর প্রতিবাদ করে মুসলিম জাতি মুর্শিদাবাদে, তখন তাদেরকে বলেছিল দিল্লি গিয়ে আন্দোলন করো, কিন্তু সেই ইস্যুকে তুলে ধরে অনেকে বলছে যে তিনিও আন্দোলন করেই সরকার এসেছে।